না হইলে থাকা না থাকা সমান কথা, ফাইন হয়ে যাবে। এক্সিডেন্ট হইলে খুলে খুলে দিব, মাথাটা ফাইটে যাবো।
আসলে আপনাদের মাধ্যমে আপনাদের যে চ্যানেল আছে, সেই চ্যানেল যারা দর্শক, তাদেরকে এবং আপনাদেরকে শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে এই 24 সনটা সবার জন্য খুব ভালো কাটে। গত বছরে এই ডিস্ট্রিক্টে টোটাল 14 জন মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। এর মধ্যে গত ডিসেম্বর মাসে মারা গেছে তিনজন বাইক অ্যাক্সিডেন্ট। তাই আজকে একটা ভালো দিন, সেই দিনে আমরা কোনো কাউকে পেনাল্টি কিছু করব না, কিন্তু পাশাপাশি তাদেরকে সতর্ক করার জন্য আমরা এখানে পুলিশ ধর্মনগর থানা থেকে আমরা সবাই রাস্তার মধ্যে নেমেছি। আপনারা দেখছেন, সবাইকে আমরা রিকোয়েস্ট করছি কী করে হেলমেটটাকে পরতে হবে এবং সবাই যাতে হেলমেটটাকে সেই ধরনের একটা আবেদন রাখছে। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে এই ধরনের রিকোয়েস্টই করবেন, সবাই যেন হেলমেট পরে এবং সুন্দর মতো যাতে বেঁধে রাখে। Thank you.
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।